সব শঙ্কা কাটিয়ে কোনো সংঘাত ছাড়াই কাকরাইল মসজিদের শান্তিপূর্ণ অবস্থান নিয়েছেন তাবলিগ জামাতের মাওলানা সাদপন্থীরা। সকাল 7:30টার দিকে তাবলিগের মাওলানা জোবায়েরপন্থীরা মসজিদ ছেড়ে দেওয়ার পর 7:45টার দিকে সাদপন্থীরা সেখানে অবস্থান নেন। এদিকে ৪ দফা দাবি নিয়ে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছেন মাওলানা সাদের অনুসারীরা। আরও জানাচ্ছেন মহসিন কবির।
ইজতেমা ময়দান এবং কাকরাইল মসজিদ সহ কয়েকটি বিষয় নিয়ে তাবলিগের দুই গ্রুপ মাওলানা জুবায়ের হাসান ও ভারতের মাওলানা সাদ কান্দলভির মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। এ নিয়ে গত ৫ নভেম্বর দু গ্রুপই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের ডাক দেয়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সরকারের হস্তক্ষেপে সাদপন্থীরা সমাবেশের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালে জোবায়েরপন্থীরা সেখানে মহাসমাবেশ করেন। মাওলানা সাদের বাংলাদেশে প্রবেশ প্রতিহত করার ঘোষণা দেন তারা।
এখন থেকে বাংলাদেশের আলেমরাই, তাবলীগের মুরব্বীরাই তাবলীগের ইজতেমার তারিখ নির্ধারণ করবে।
এরপর ঢাকায় পাল্টা মহাসমাবেশের ঘোষণা দেন সাদপন্থীরা। এরই ধারাবাহিকতায় শুক্রবার ফজরের নামাজের পর কাকরাইল মসজিদ এলাকায় জড়ো হতে শুরু করেন তারা। এ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি মোকাবিলায় সতর্ক অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনী। তবে সকাল 7:30টার দিকে মাওলানা জোবায়েরপন্থীরা স্বেচ্ছায় কাকরাইল মসজিদ ছেড়ে চলে যান। এরপর শান্তিপূর্ণভাবে কাকরাইল মসজিদ ও আশপাশের এলাকায় অবস্থান নেন সাদপন্থীরা।
আলেমরা আলাদা হতে চায়, কারণ তাদের বিশাল স্বার্থ, এই স্বার্থ জাতীয় স্বার্থ তাদের।
একমাত্র বাংলাদেশের আলেম ওনাকে দেখে ঘৃণা করে, লক্ষ লক্ষ আলেম তার পিছনে সব সময় লাগা আছে।
মাওলানা সাদকে বাংলাদেশে প্রবেশের সুযোগ দেয়া এবং এবছর প্রথম দফায় ইজতেমা করতে দেয়া সহ ৪ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের কথা জানান তারা।
যে আমাদের আমির সাহেব মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুহু, উনি যেন নির্বিঘ্নে বাংলাদেশে আসতে পারেন সর্ব অবস্থায়, এটা একটা দাবি। দ্বিতীয়, কাকরাইল মসজিদের যে মসজিদ মাদ্রাসা আছে, এটা আমাদের নামে রেজিস্ট্রি করা সরকারি, আমরা এই জায়গা জমি সম্পূর্ণ সরকার থেকে বুঝে পেতে চাই, সরকারের মাধ্যমে বুঝে পেতে চাই। তৃতীয় নম্বর হচ্ছে টঙ্গী ময়দান, এক বছর তারা এক বছর দখলে রাখবে, এক বছর আমরা দখলে রাখবো। আমরা সরকারকে বলতেছি যে আমাদের আমির সাহেবকে আসতে দেওয়া হোক।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাবলিগ জামাতের দু গ্রুপের দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধান চান সাধারণ মুসল্লিরা।
আমরা মাওলানা সাদ সাহেবের নেতৃত্বে প্রথম ইজতেমায় আমরা শরীক হব ইনশাল্লাহ।
সমস্ত মুসলমান আমরা ভাই ভাই, কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই।
Mohsin Kabir, GTV News, Dhaka.